সারা বাংলার জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। সারা বাংলার জিয়ার সৈনিক।
সামনে নির্বাচন, আমরা সব আগে একই সাথে সুসংগঠিত হয়ে দলের কাজ করে দলকে কিভাবে, জনগণকে কিভাবে দলের প্রতি আকৃষ্ট করা যায়, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি নির্বাচিত হয়ে আসতে চায়, চুরি করে নয়। বিএনপি এটা কোনো সময় চায় না যে আওয়ামী লীগের মতন দিনের ভোট রাত্রে হয়ে যাক, এই আশা কখনো করে না, করছেও না, করবেও না। তাই আমরা প্রত্যেক বিএনপির নেতা কর্মী ভাইয়েরা যার যার এলাকায় প্রত্যেককে বোঝাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যা জনগণকে বিশ্বাসী দল এবং জনগণের মাইন্ড নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ভোট নিয়ে নির্বাচিত হতে চায়, সেই দলকে এবং তারেক রহমান সাহেবের একত্রিশ দফা যে একটি একত্রিশ দফা লিফলেট আছে, সেটাও প্রত্যেকে পৌঁছাতে হবে, জনগণের কাছে বোঝাতে হবে। আমরা সেদিকেও কাজ করতে হবে।
আপনারা জানেন আমাদের কমিটি দিতে আমাদের এমন ভাবে আমরা কমিটি দিব যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা ষোলো সতেরো বছরের নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, হামলা করেছে, তাদের মাধ্যমে আমরা নির্যাতিত কর্মীদেরকে আমরা কমিটি আমরা দিব। আপনারা জানেন অনেকেই আমরা দাবি করেছি আমাদেরকে কমিটি দিতে হবে, কমিটি দিতে হবে, কিন্তু আপনারা জেনে রাখবেন যারা দখলবাজি করেছেন, চাঁদাবাজি করেছেন, তাদের কমিটিতে স্থান হবে না। যারা নির্যাতিত হয়েছে, যারা হামলা মামলা করেছেন, যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে আমাদের আমাদের আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আছে, আমাদের সদস্যরা আছে, তাদের মতামতের পরিপ্রেক্ষিতে আমরা একটা সুন্দর আহ্বায়ক কমিটি আমরা পাঁচটি ইউনিয়নে আমরা উপহার দিব।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর এই দল গঠন করেছিলেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন যে এই ব্যক্তিকে আপনারা দেখেছেন উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর ঢাকার রাজপথে সিপাহী জনতা মিলে ওনাকে বন্দি থেকে মুক্ত করে ওনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিলেন। এমন নজির বিশ্বের কোন ইতিহাসে নেই যে সিপাহী জনতা মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় বসিয়েছিলেন। সেই প্রেসিডেন্ট হলো একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।